আমি তো নার্সারিতে আগে পরীক্ষামূলকভাবে দুইটা গাছ লাগাইছি, দেখছি যে আঙ্গুর ভালো হয়। ওইখান থেকে আসলে মূলত আঙ্গুর দেখলাম, বিদেশি ফল বাংলাদেশে চাষ করে আমরা দেখি লাভবান হয় কিনা ব্যক্তিগতভাবে। আর আসলে তো সবাই দ্বারা তো 350-400 টাকা দামের আঙ্গুর বাজার থেকে কিনা সম্ভব না। গরিব মানুষ যখন এলাকার মানুষ যেন এই আঙ্গুর কিনে যখন খাইতে পারে, আমরা দামও কমাই দেবো ফসল হইলে। তো এখন দেখছি ফসল ভালো হয়েছে, আঙ্গুরের ফলন ভালো হয়েছে। আমরা বাণিজ্যিক চাষ আরও ভবিষ্যতে বাড়াবো ইনশাল্লাহ। এটা তো ধানের জমি, ধানের জমিতে যে এই পরিস্থিতি হয়, আরও একটু উঁচা জায়গা হলে আরও বেশি ফলন বাড়বো। হ্যাঁ, সারার জন্য আমার মোবাইল নাম্বার আছে 0169000 734। এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে চারা নিতে পারবেন। এই বাগানের চারে আছে প্রচুর চারা আমরা তৈরি করছি, এক বছরের মাথায় ফল ধরবো ইনশাল্লাহ।
ঠিকানাটা আপনার?
ও ঠিকানাটা, হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা, বাজার চুয়ারা, বলরামপুর গ্রাম।